কোনো ঘর ছাড়া বিবাগির বাসি শুনে উঠেছিলে জাগি ও গৌ চির বই রাগি দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ও গো চির বই ছেলে ঘুমো ঘরে রাজার দুলাল জানিতে না কেসে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে খোধার অন্ন মাগি তুমি সুধার দেবতা খোধা খোধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও চির আঙিয়া তোমার নীলে বেদনার গৌরিক রঙে রেঙে মোহ ঘুম পরি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হের প্রবাসী রাজ দারে ফিরে উপবাসী সোনার অঙ্গ পথের ধোলায় বেদনার দাগে দাগি কেগো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগচির বই দেহি ভবিত ভিক্সাম বলি দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না দ্বার পেলে না ভিক্ষা দ্বারে দ্বারে ভয় দাঁড়ি বলিলে দেবে না লোহ বেদান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি